ক্ষেপাটে তাওহীদ হৃদয় মারকুটে ব্যাটিংয়ে তুলে নিলেন আরও একটি ফিফটি। তামিম হৃদয়সহ এক হালি উইকেট শরীফুলের পকেটে। ব্যাটিংয়ে অবদানের পর বোলিংয়ে তানজিদ তামিম, জাকের আলী অনিকদের ফিরিয়ে উইকেটের হালি পূরণ অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজেরও। গতির ঝড়ে সৌম্য সরকারকে কাবু করা তাসকিনের শিকার তিন উইকেট। ব্যাটে বলে দারুণ পারফরমেন্সে সৌম্য জুনিয়র তামিমদের হারিয়ে তামিম মিরাজ তাসকিনদের মোহামেডান পেল বড় জয়। মিরপুরে এদিন লিজেন্ডস অব রূপগঞ্জের বিপক্ষে আগে ব্যাটিংয়ে নামে মোহামেডান স্পোর্টিং ক্লাব। মোহামেডানের দুই ওপেনার তামিম ইকবাল ও রনি তালুকদার দলকে এনে দেন আটচল্লিশ রানের জুটি। আগের দুই ম্যাচে টানা সেঞ্চুরি করা তামিম ইকবাল শুরু থেকেই আগ্রাসী, একের পর এক বল করেন সীমানা পার। যদিও শরীফুল ইসলামের বাউন্সারের তোপে পড়ে ইনিংস বড় করা হয়নি তামিমের। আফিফ হোসেন ধ্রুবর দারুণ ক্যাচে বিদায় নিতে হয় খান সাহেবকে। পঁচিশ বল খেলে ছয় বাউন্ডারিতে আটাশ রান করেন তামিম। মোহামেডানের আরেক ওপেনার রনি তালুকদার করেন উনচল্লিশ বলে ছত্রিশ রান। এরপর তেষট্টি রানের দারুণ জুটি গড়ে তোলেন মাহিদুল ইসলাম অঙ্কন ও তাওহিদ হৃদয়। বিয়াল্লিশ রান করা অঙ্কন শেখ মেহেদির বলে ফিরে গেলে সেই জুটি ভাঙে। দারুণ সব শট খেলতে থাকেন তাওহিদ হৃদয়, তুলে নেন ফিফটি। যদিও শরীফুলের বলে তানজিদ তামিমের হাতে ধরা পড়তে হয় হৃদয়কে। ছিয়াত্তর বলে তিন চার ও দুই ছক্কায় হৃদয় করেন ছেষট্টি রান। এদিন সৌম্য সরকারের শিকার হওয়া Mushfiqur Rahim এক রানের বেশি করতে পারেননি। তানজিম সাকিবের বলে আউট হওয়ার আগে ছাব্বিশ বল থেকে পঁচিশ রান করেন মেহেদী হাসান মিরাজ। ষোলো বল খেলে উনিশ রানে অপরাজিত থাকেন মোহাম্মদ সাইফুদ্দিন। সব মিলিয়ে পঞ্চাশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে মোহামেডান করে দুইশো তিপ্পান্ন রান। লিজেন্ডস অব রূপগঞ্জের হয়ে সর্বোচ্চ চারটি উইকেট তোলেন শরীফুল ইসলাম। এছাড়া তানজিম সাকিব দুইটি, সৌম্য রিজওয়ান ও শেখ মেহেদী একটা করে উইকেটের দেখা পান। দুশো চুয়ান্ন রানের জবাবে ব্যাট করতে নেমে সুবিধা করতে পারেননি রূপগঞ্জের ব্যাটাররা। মিরাজের বলে দারুণ দুটো চার ছক্কা হাঁকান তানজিদ তামিম। এরপর ওই ওভারেই এক চার এক ছক্কায় এগারো রান করে বিদায় নেন তামিম। তাসকিনের বাউন্সারে সৌম্য সরকার বিদায় নেন ডাক মেরে। তাইজুলের বলে এলবিডব্লিউ শিকার হওয়া সাইফ হাসান করেন এগারো রান। দুই বাউন্ডারি হাঁকিয়ে আশা দেখানো আফিফকে ফেরান মিরাজ। মোহাম্মদ সাইফুদ্দিনের বলে Mushfiqur Rahim দারুণ একটা ক্যাচে বিদায় ঘণ্টা বাজান আকবর আলীর। আকবর করেন মাত্র চার রান।
এরপর জুটি গড়ে তোলেন জাকের আলী অনিক ও শেখ মেহেদী। তাদের ব্যাটে কয়েকটি বাউন্ডারি দেখে খানিকটা আশার আলো দেখে রূপগঞ্জ, কিন্তু পঁচিশ রান করা অনিককে মিরাজ ও তেতাল্লিশ রান করা শেখ মেহেদীকে তাসকিন ফিরিয়ে সেই আলো নিভিয়ে দেন। শেষ পর্যন্ত একশো উনষাট রানে অল আউট হয়ে যায় লিজেন্ডস অব রূপগঞ্জ। চুরানব্বই রানের বিশাল জয় পায় তামিমদের মোহামেডান। সর্বোচ্চ চারটি উইকেটের দেখা পান মিরাজ, তাসকিন তিনটি, সাইফুদ্দিন দুইটি ও তাইজুল একটি করে উইকেট পান। স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়েন তারা। Adnan Ahmed, BDCricTime.